আচ্ছা ছোটো বন্ধুরা, তো দেখো কি দেওয়া আছে এখানে, একশো গ্রাম পানির তাপমাত্রা দেওয়া আছে তিরিশ ডিগ্রি, সেখান থেকে পঁয়ত্রিশ ডিগ্রি পর্যন্ত উঠাতে কী পরিমাণ তাপের প্রয়োজন। খুবই কঠিন না? আসলে কঠিন না। তো দেখো এখানে কি কি দেওয়া আছে। এখানে তোমার একটা ভর দেওয়া আছে নাকি, ভরের মানে এখানে দেওয়া আছে একশো গ্রাম। একশো গ্রাম কি কেজিতে নিলে হবে কত? আমরা সবাই জানি জিরো পয়েন্ট ওয়ান কেজি। এরপরে কি দেওয়া আছে, তাপমাত্রার পরিবর্তন তিরিশ থেকে পঁয়ত্রিশের নিচে না, অর্থাৎ T two minus T one. এখানে টি টু কোনটা ভাই? এটা, টি ওয়ান এটা। তো লেখো এখানে পঁয়ত্রিশ মাইনাস তিরিশ কত হবে? পাঁচ ডিগ্রি সেলসিয়াস। তো এটাকে কেলভিনে নয়, কেলভিনে নিলে হবে পাঁচ কেলভিন। আমরা সবসময় কেলভিনে নিয়ে ম্যাথ করবো, ঠিক আছে? কেলভিন ছাড়া কিন্তু ম্যাথ করা যাবে না। পাঁচ কেলভিন পাইলাম, আর কি পাইলাম? ভর পাইলাম জিরো পয়েন্ট ওয়ান কেজি। আর কি দরকার আমাদের? দরকার অরিজিনাল যে জিনিসটা আছে না, অর্থাৎ এই যে তোমার আপেক্ষিক তাপ, সুপ্ত তাপ, সেই যে এস, এসটা আমাদের জানা উচিত, বা সেটা তোমার কোশ্চেনেই দেওয়া থাকবে, এগুলো নিয়ে কোনো চিন্তা করার কোনো দরকার নেই। কত হবে এখানে? চার হাজার দুইশো joule per KG per kelvin. বুঝতে কি পেরেছ সবাই? এখন কি করব? সূত্র প্রয়োগ করো। পর্যন্ত উঠাতে কি পরিমাণ তাপের প্রয়োজন, ঠিক আছে? কি পরিমাণ তাপের প্রয়োজন আমাদের কাছে তাপের মানে পরিমাণটা জানা দরকার। তো সেহেতু আমরা এই সূত্র প্রয়োগ করবো যে সমান সমান এই সূত্র আমরা সবাই জানি, M by M into T two minus T one. T two minus T one কি? তাপমাত্রার পরিবর্তন। তো এখান থেকে আমরা যদি কিউ এর মানটা বের করি, তাহলে কিউ এর মানটা বের করবো কীভাবে? কিউ যদি আমরা সমান সমান দিই, তাহলে এই যে এম এর সাথে এস গুণ হবে, তো M S T two minus T one, ঠিক আছে? তো দেখো এখানে এম, এম কত এখানে ভাই? জিরো পয়েন্ট ওয়ান, এস কত ভাই? চার হাজার দুইশো। এরপরে T two minus T one কত? পাঁচ। এরপর ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন এছাড়া আর কোনো কাজ নেই। তো ক্যালকুলেশন করলে যেটা আসবে সেটা হচ্ছে তোমার দুই হাজার একশো জুল। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখা হবে পরবর্তী ভিডিওতে।